আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে chineseভেজিটেবল। তৈরি করতে খুবই সহজ এবং খেতেও এটা দারুণ মজা। পোলাও, ফ্রাইড রাইস সহ বিভিন্ন আইটেমের সাথে এটা খাওয়া যায়। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। chineseভেজিটেবল তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে গরম পানির মধ্যে, একদম টকবগে গরম পানি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে এবং পেঁপেটাকে আমি দুই মিনিট এর মধ্যে সেদ্ধ করব। তো দুই মিনিট সেদ্ধ করার পরে এর মধ্যে দিয়ে দিব গাজর, আর গাজরটাকেও আমি এর মধ্যে এক মিনিট রাখবো। আমি কিন্তু পেঁপেটাকে তুলিনি। আর এরপরে হচ্ছে গিয়ে আমি ত্রিশ সেকেন্ডের জন্য দিয়ে দিলাম বরবটিগুলো। এরপর আমি সবজিগুলোকে নামিয়ে একদম ঠান্ডা পানির মধ্যে রেখে দিয়েছি, এতে করে হচ্ছে গিয়ে সবজির কালারটা সুন্দর থাকবে। এরপর একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি আর রসুন কুচি, আর দুইটা মিলে আমি এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। এরপর আমি কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি। এতে একেবারে কিন্তু রসুনটাকে লাল লাল করা দরকার নেই। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গিয়েছে তখনই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মুরগির মাংস। তো আমি এখানে একদম সলিড বুকের মাংসটা নিয়েছি। চেষ্টা করবেন সলিড বুকের মাংসটাই নেয়ার, কারণ চাইনিজ ভেজিটেবলে কিন্তু কোনো হাড় দিতে হয় না। আর আমরা সবাই জানি যে চাইনিজ ভেজিটেবলটা কিন্তু একদম যে কোনো চাইনিজ খাবারই একদম হাই হিটে রেখে তারপর রান্না করতে হয়। তো এরপরে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে কাঁচামরিচটাকে একটু কুচি করে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে এটাকে ফালি করেও দিতে পারেন। এখন আমি কেটে রাখা ধুয়ে রাখা হচ্ছে সবজিগুলো ব্যবহার করে দিচ্ছি। আমার এখানে পেঁপেটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, আসলে একটা একটা করে উঠালে ভালো হতো, আমি উঠাইনি। তো যাই হোক, বেশি সেদ্ধটাই আমাদের পরিবারের জন্য বেশি ভালো, কারণ এরা আবার কাঁচাটা পছন্দ করে না। আর এখানে আমি ম্যাগির যে চিকেন স্টক পাওয়া যায় সেটাকেও দিয়ে দিয়েছি। এখন এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। খুব বেশি রান্না করা দরকার নেই, জাস্ট এখন একটু মিশিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা এখানে আমি দেড় কাপ পরিমাণ ব্যবহার করছি। আপনারা যেই পরিমাণ সবজি নেবেন সেই পরিমাণ দেখে ব্যবহার করবেন, যাতে করে একটু ঝোল ঝোল ব্যাপারটা থাকে, কারণ এটার গ্রেভিটাই কিন্তু খেতে একটু বেশি মজা লাগে। তো এরপর আমি এখানে এক চা চামচ পরিমাণ একটু সয়াসস দিয়ে দিচ্ছি। আর আমি লাইট সয়া সসটা ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু এক চা চামচের বেশি দিতে যাবেন না, এতে করে যে সবজির কালার সেটা চেঞ্জ হয়ে আসে। তো এরপরে হচ্ছে গিয়ে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু চেক করে দিবেন, কারণ হচ্ছে গিয়ে বেশিরভাগ সময় কিন্তু সয়াসস তারপর চিকেন স্টক যেগুলো দিলাম সেগুলোতে কিন্তু লবণ থাকে। তো এরপর হচ্ছে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ারকে কিছুটা পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার কিন্তু খুব বেশি দিতে যাবেন না, এতে করে হবে কি যে আপনার সবজিটা দলা পেকে যাবে অথবা বেশি আঠালো হয়ে যাবে। তো এই তো আমার এখানে সবজিটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে সার্ভ করে নিব।
আমি আর এটা বেশিক্ষণ রান্না করব না, যতটুকু গ্রেভি আছে এই গ্রেভি দিয়েই কিন্তু খাবারটা খেতে খুব ভালো লাগে। তো এই তো আমি এখানে সার্ভ করে নিচ্ছি। আর আপনারা কিন্তু চাইলে এটা পোলাও আর ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন, খেতে বেশি ভালো লাগে। তবে এটা পোলাওর সাথে খেতে আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।